মাইগে আইনেছিলি গাছুরি করে আমার পুঁজি ঘুচাই দিলে।
ভালো তো, আবার এই ভিডিওটা লাস্টের দিকে দেখতে পাবে, আর এখন প্রথম থেকে দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটা, মজা পাবে।
আজকে হচ্ছে আমি সারাদিন একটু চোষাচুষি করব।
আজকে আমি বাড়ি থেকে বেরোবো না, তোমরাও বেরো না বাড়ি থেকে।
ঠিক বলেছিস।
আমি আজকে সারাদিন চুষবো। এত ক্ষুদ্র ফুটো।
হ্যালো গাইস, আবার এসে গেছি তোমাদের জন্য আরো নতুন রোস্ট ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা পুরো ধামাকা হতে চলেছে।
কি বলছিস?
পুরো এন্টারটেনমেন্ট ধামাকা। আর ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, পুরো মজা, আজকে মজাই মজা হবে ভিডিওটা, আর জমবে। আর আমার ছোট ছোট ভাই বোনদেরকে বলছি, তোমরা ভিডিওটা স্কিপ করে দাও। বড় বড় গুরুজনদেরকে বলছি, কানে হেডফোনটা গুঁজে নিও। ছোট ছোট গুরু।
এই ভিডিওটা শুধু তোমাদের মজা পাওয়ার জন্য, মজা দেওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে, কেউ গায়ে নেবেন না ভিডিওটা।
তলে ঠান্ডা ওপরে ঠান্ডা, সেরা মজা, 500 মজা।
এত মজা কোথায় রাখো গো বৌদি?
সব छुपा के रखते हैं, देता कोई नहीं।
এত ক্ষুদ্র ফুটো।
আচ্ছা
আচ্ছা,
এত ছোট ফুটো।
পারছি তোমার ফুটোর দোষ আছে।
কি বলছিস?
এত ছোট ফুটো।
বড় করতে হয়। ফুটো তো ছোট। চুপ।
আরে বাবা, অনেক কষ্ট করে ঢুকলাম।
ও
मैं तो कुछ और ही समझ रहा था। अब कुछ नहीं हो सकता।
A few moments later, 2000 years later.
বন্ধুরা, সকাল সকাল আজকে আবার চলে এলাম।
তো বেশ করেছো।
আজকে সানডের দিন, তো সানডে আবার আমি চলে এলাম।
কাকার ভিডিওটা নেক্সট ভিডিওতে হবে, আজকে অন্য কিছু ভিডিও নিয়ে শুরু হবে। আজকে রিলস নিয়ে একটু কমেডিয়ান মুভি নিয়ে হবে আজকে।
ঠিক বলেছিস।
भैया सुनिए, पुदीना कितना में दे रहे हो आप?
200 रुपए लगेंगे।
এবারে পুদিনা নিয়ে যা, আমার পায়খানা বেরিয়ে যাচ্ছে। পুদিনা। ওই বেটা কোথায় বলবি? ঠিক আছে, ঠিক আছে।
আরে দিদি, ওদের মারো মারো, পদে একদম পদে পদে মারো। দিদি তোমার তো ফেলে দিল তো, কি করলে তুমি ওরা?
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা
দিদি তুমি নৃত্য নাচ করছো, ওদের তাড়িয়ে নিয়ে যাওয়া বাদ দে, তুমি তো সেই এদের মতন নাচতেছো।
ঠিক বলেছিস।
মারো মারো রে মারো।
টিকিস আ টিকিস টিকিস আ টিকিস আ টিকিস।
দিদি চালিয়ে যাও, চালিয়ে যাও, আমরা আছি তো, চালিয়ে যাও, অ্যাকশন ভালো লাগছে। পাটটা শার্ট শর্ট।
টিকিস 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 আ টিকিস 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 আ।
তুই সে ইয়ে না, সে তুই একটা চাটার মতন। ও তুই একটা তালি
আমার চ্যাটার বাল।
আরে দাদু তুমি বিয়ে করে নিলে? ও দাদু তাহলে চাকরিওয়ালা।
তুই কেন করবি বিয়ে? হ্যাঁ
মার মানা, কেন বিয়ে করবে না? হ্যাঁ? কেন মার? হ্যাঁ ওর উচ্চ করে নিয়ে যা, উচ্চ করে নিয়ে যা। বাস ভাই তুই একটা দিলি কি দিলি বিয়ের দিনে একটা, মানে তোর মালটা চলে গেল তো কি করবি? বিয়ের দিনে যা একটা দিলি না, সুপার। আরে ভাই তুই ছোট আছিস এখন, বিড়ি খাস না, নাহলে তোর বিড়ি তোর।
क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन सा हो रहा है।
আমার চ্যাটার বাল।
আরে খেন্দির মায়ের কাছে বিহন মাইগে আইনে
नजर ना लगे तुझे भोसड़ी वाली।
ছিলি গাছুরি করে আমার পুঁজি ঘুচাই দিলে।
शाबाश।
আরে খেন্দির মায়ের কাছে
ये क्या है?
আমার চ্যাটার বাল।
ওই আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো আমার।
এই ক্যামেরাটা বন্ধ কর রে, এই লজ্জা লাগতেছে। গাইস ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নতুন নতুন ভিডিওটা তোমাদের সামনে যেন চলে আসে। সাবস্ক্রাইব করে রাখলে ভিডিও সামনে চলে আসবে, সাবস্ক্রাইব করে রাখো তাড়াতাড়ি।